সুদীপ্ত, গত শুক্রবারে ভূমিকম্প হলো, আপনি তখন কোথায় ছিলেন, কি করছিলেন তখন এবং কি দেখলেন?
আমি তো বাসায় ছিলাম, অফিসে আসবো বলে ভাবছি, প্রস্তুতি নিচ্ছিলাম, সে সময় ঘটনাটা ঘটে। আমি চেয়ারে ছিলাম, প্রায় চেয়ার থেকে পড়ে যাওয়ার মতন অবস্থা, যেহেতু স্কুল ছিল না ছেলে মেয়েদের, তো তারাও একটু ঘুমাচ্ছিল বেশি সময় করে। তো প্রথমে বিশ্বাসই করতে পারি না যে এরকম একটা ঘটনা ঘটছে, কারণ এরকম একটু একটু ঝাঁকুনি তো আমরা আগেও পেয়েছি, তাই না? তারপর প্রথম যে কাজটা করলাম সেটা হলো যে আমরা স্বামী স্ত্রী মিলে বাচ্চাদেরকে উঠালাম ঘুম থেকে, ওরা ধরফড়িয়ে উঠলো। তারপরে ওদেরকে নিয়ে হঠাৎ করে কোথায় যাবো এটাই ভাবছি, কারণ তখনও কিন্তু ইম্প্যাক্টটা চলছিল। তখন আমরা ভাবলাম যে আমাদের যে ঘরের যে সবচেয়ে বড় পিলার সেটা নিচে কিছুক্ষণ দাঁড়ালাম। দাঁড়ানোর পর যখন মনে হলো যে একটু কমেছে বলে মনে হয়েছে, তখন আমরা নিচে গিয়ে, মানে বাড়ির নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম।
নিচে যে গিয়ে দাঁড়ালেন, সেটা কি কোনো মাঠ ছিল? সেটা কি কোনো বড় ফাঁকা জায়গা ছিল? কোথায় গেলেন আসলে?
না, আসলে আমি আপনার ইঙ্গিতটা বুঝেছি, সেটাই ঋতু, মানে আমারও তখন মনে হয়েছে আমরা যে নিচে গিয়ে দাঁড়ালাম সেটা কি আসলে ভূমিকম্প থেকে বাঁচতে নাকি আরও একটা বড় বিপর্যয়ের মুখে পড়তে, আমিও কনফিউজ ছিলাম। কারণ আমরা যেখানে দাঁড়িয়েছিলাম একটা ছোট্ট গলি, সেই গলিটা জুড়ে এবং তার আশেপাশে, আরে আসলে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার আশেপাশে আরও এরকম অনেক বিল্ডিং দাঁড়িয়েছিল। তো আসলে যদি পুরোপুরিভাবে ভূমিকম্পটা হতো এবং আমার মনে হয় যে ওখানেও তো আসলে আমাদের উপরে সেই বিল্ডিংগুলোই ভেঙে পড়তো। তা আমি নিজেও আসলে একজন ঘরের মানে একজন আমার সন্তানের বাবা, একজনের স্বামী হিসেবে আমি খুবই নিজে দুশ্চিন্তায় ছিলাম যে আসলে ওদেরকে নিয়ে আমি আসলে ঠিক কাজটা করছি কিনা।
একদমই তাই। আসলে যাওয়ার জায়গাটাই বোধহয় ঢাকা শহরে এত কম। আইপিডির যিনি নির্বাহী পরিচালক ডক্টর আদিল মোহাম্মদ খান, উনি ওনার এক সাক্ষাৎকারে বলেছেন যে ঢাকা এবং এর আশেপাশের প্রায় 65% জায়গা ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে।
ভূমিকম্প, হ্যাঁ, উনি তো বলছেন যে ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছেন 65%। কিন্তু দেখেন অন্য একটা ডাটা বলছে, যেমন ধরেন রাজউকের একটা ডাটা বলছে যে আমাদের এই পুরো ঢাকায়, তাও এটা 22 সালের জরিপ তাদের, যে আমাদের পুরো ঢাকায় রয়েছে প্রায় 21,45,000 ভবন। এর মধ্যে 8 লাখ ভবন রয়েছে যেটা এরকম ধরনের মানে বিপর্যয়ে ধসে পড়তে পারে। ভাবা যায়?
আমরা যে ঝুঁকি নিয়ে কথা বলছি, এতগুলো বিল্ডিং ঝুঁকিতে রয়েছে, এইখানটাতে এই আলোচনায় কিন্তু পুরান ঢাকার কথা বেশ বারবার আসে।
হ্যাঁ, আমরাও দেখেছি যে মিডিয়াগুলোতে দেখবেন যে পুরান ঢাকার কথা খুব বলা হয়। পুরান ঢাকার আয়তন কত আমার আসলে খুব ধারণা নাই, কিন্তু তারপরও এই যেহেতু আসে এবং এটা একটা চাহিদাও থাকে, আমরা আজকে আমাদের একটা রিপোর্টারকে কিন্তু পাঠিয়েছিলাম পুরান ঢাকায়। তা সে সেখানে গিয়েছে, ওখানকার মানুষজনের সঙ্গে কথা বলেছে। হ্যাঁ, ওখানে পুরনো অনেক বিল্ডিং আছে, ঘিঞ্জি গলি আছে এবং গায়ের সাথে গা লাগানো ভবন রয়েছে। কিন্তু তাদের সঙ্গে কথা বলেছে আমাদের রিপোর্টার, তাদের মধ্যে কোনো রকমের ভয় শঙ্কা নেই। এবং অনেক জায়গায় আমার রিপোর্টার ঢুকতে পারেনি, কথা বলতে পারেনি, তাদের সাথে কথা বলতে রাজি না। এবং তাদের অভিযোগ যে আসলে মিডিয়াগুলোকে বড় বড় করে দেখায়। হ্যাঁ, আসলে পুরান ঢাকা খুব ভালোই আছে।
এটার বোধহয় একটা কারণ হতে পারে যে পুরান ঢাকাতে খুব বেশি হাই রাইজ বিল্ডিং নেই।
হ্যাঁ, এইটা একটা আসলেই ভালো পয়েন্ট যে পুরান ঢাকা, পুরান ঢাকা যে আমরা করি, কিন্তু পুরান ঢাকা কি আসলে তো না, তাই না? যে খুব হাই রাইজ বিল্ডিং কিন্তু ওখানে বেশি নেই। তবে আমার ধারণা যে ওখানে বোধহয় যদি ঘটেও, হাই রাইজ বিল্ডিং না থাকেও, যেভাবে মানুষের বসবাস, এত ঘনবসতি, অনেক হাই রাইজ বিল্ডিং এলাকার চেয়েও ঘনবসতি কিন্তু পুরান ঢাকা, এইটাও সত্য। তো ওই জন্য বোধহয় ক্যাজুয়ালিটিটা খুব বেশি হতে পারে।
এটা একটা বিষয়। পুরো ঢাকাতে ৭৫,০০০ হাই রাইজ বিল্ডিং আছে।
হুম।
রাজউকের জরিপ বলছে যে এই ৭৫,০০০ হাই রাইজ বিল্ডিংয়ের মধ্যে মাত্র ৪,০০০-এর একটু বেশি সংখ্যক বিল্ডিংয়ের রাজউকের অনুমোদন আছে।
ওকে।
তার মানে প্রায় ৯৫% বিল্ডিংয়ের আসলে রাজউকের অনুমোদন নাই।
হ্যাঁ, রাজউক বলে, প্রায়ই বলে যে তারা অনুমোদন করেনি। কিন্তু তাহলে হয় কিভাবে বিল্ডিংগুলো? এটা কি ধরেন একটা ছোট মুদির দোকান? এটা কি একটা টি স্টল যে আমি চট করে করে ফেললাম রাস্তায় দাঁড়িয়ে? এমন তো না। একটা বিল্ডিং হচ্ছে ভাই, একটা বিল্ডিং হতে 2, 3 বছর, 4 বছর, 5 বছর, অনেক ভবন 10 বছরও লাগে, তাই না? তো এটা হচ্ছে আপনার চোখের সামনে হয়, তারপর আপনি বলেন যে আমরা অনুমোদন দেই নাই। শুধু কি অনুমোদন না দেওয়াটাই রাজউকের কাজ কিনা সেটা তো একটা প্রশ্ন, নাকি ওটা ঠেকানো তার কাজ যেটা অনুমোদন পায়নি।
রাজউক গত মে মাসের ১৩ তারিখে কিন্তু আর একটা ঘোষণা দিয়েছে। সেখানে কিন্তু রাজউক বলছে যে ৩০০রও বেশি এমন বিল্ডিং ঢাকা শহরে রয়েছে যেগুলো সরকারি বিল্ডিং, কিন্তু সেগুলো বিল্ডিং কোড মেনে হয়নি, কিংবা দেখা গেছে যে এই বিল্ডিংগুলোরও বেশ ঝুঁকি রয়েছে। রাজউক কিন্তু এই গত মে মাসের ১৩ তারিখে একটা ঘোষণা দিয়েছে। সেখানে বিভিন্ন তথ্যের সাথে এটাও উঠে এসেছে ৩০০রও বেশি সরকারি ভবনের আসলে বেশ বড় ঝুঁকি রয়েছে। এরপরেও যে খুব বেশি কাজ হয়েছে, রাজউকের ঘোষণার পরেও যে খুব বেশি কাজ এই বিল্ডিংগুলোর জন্য হয়েছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো যেখানে ৩০০র বেশি সরকারি ভবনেরই এই দশা, সেখানে আসলে রাজউক বাকি বিল্ডিং নিয়ে শুধুমাত্র জরিপ দেওয়া ছাড়া আর আসলে কি করবে আমিও বুঝে উঠতে পারছি না।
এখানে আরেকটা কথা বলি, আমার দেখা, সেটা হলো যে দেখবেন যে পুরনো যে কোয়ার্টারগুলো রয়েছে, সরকারি ভবনগুলো, বাসভবনগুলো, সেগুলোকে কিছু কিছু ধ্বংস করা হয়েছে, করে সেখানে না খুব হাই রাইজ বিল্ডিং, মানে যেহেতু তাদের চাহিদা অনেক, মানে মানুষ বেশি, তাদের কর্মচারী অনেক, হ্যাঁ, সেহেতু তাদেরকে মানে জায়গা করে দেওয়ার জন্য এক ধরনের হাই রাইজ বিল্ডিং তৈরি করা হয়েছে, অ্যাপার্টমেন্ট।
হুম হুম হুম।
হ্যাঁ, সেটা কতটা মানে মানে ভূমিকম্প প্রতিরোধক আমি জানি না, কিন্তু আমার কাছে ওই ভবনগুলো দেখলেও না ভয় লাগে জানেন, মনে হয় যেন এক একটা মানে টাওয়ারের মতন দাঁড়িয়ে আছে, এতগুলো এত ভবন।
ভয় তো আসলে পাওয়ারই কথা। তার কারণ বুয়েটের একজন প্রফেসর মেহেদী আহমেদ আনসারী, উনি এক সাক্ষাৎকারে বলেছেন যে ঢাকাতে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয় সেক্ষেত্রে প্রায় ৩৫% বিল্ডিং ভেঙে যাবে।
35% বিল্ডিং ভেঙে পড়বে। সেই সাথে প্রায় 2 লাখেরও বেশি মানুষ মারা যাবে এবং আহত সংখ্যা হতে পারে 2,30,000-এরও বেশি।
দেখেন এইটা তো আর ধরুন আসলে ব্যক্তিগত উদ্যোগে অনেকে অনেক গবেষণা করে, ব্যক্তিগতভাবে তার যে ডাটা, তার যে তথ্য বিশ্লেষণ করেই বলে। কিন্তু দেখেন রাষ্ট্রীয়ভাবে কিন্তু আসলে আমাদের কাছে আসলে পুরো ওভারঅল কোনো তথ্য আছে কিনা সেটা কিন্তু একটা প্রশ্ন। এবং আমরা দিনের পর দিন এই নানা ধরনের এই তথ্য, উপাত্ত, বিশ্লেষণ, সার্ভে এগুলার মধ্যেই না ঘুরপাক খাচ্ছি। কিন্তু কাজ কি আমাদের আদৌ হচ্ছে কিনা সেটা কিন্তু একটা বিরাট প্রশ্ন। এবং কংক্রিট তথ্য তো নাই, বুঝাই গেল, কারণ এক একজনের কাছে আমরা এক এক ধরনের তথ্য পাই। শুধু তাই না, আপনি দেখেন যে আমরা শুধু খালি শুনতে পাই কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচবো, এই করলে বাঁচবো, সে বলে যে না ওই করলে বাঁচবো। অনেকে আবার এটাও বলছে যে আপনি যেটা বলতেছেন সেটা ভুল, এটা করলে তো আরো মরার চান্স বেশি থাকে। এই যেমন আমি আমার যে অভিজ্ঞতাটা বললাম যে আমি কি আসলে বের হয়ে সামনে গিয়ে দাঁড়াবো নাকি বাসার ভিতরে ওই যে পিলারের নিচে দাঁড়িয়ে থাকবো। তাই এগুলো নিয়ে কিন্তু আসলে রাষ্ট্রীয়ভাবেও কিন্তু খুব সচেতনতামূলক কোনো প্রচারণা কি দেখেছেন আপনি?
আমার চোখে পড়েনি, কিন্তু আবহাওয়া অধিদপ্তর আর একটা কাজ অবশ্য মাঝখানে করেছে যে 2021-এর ফেব্রুয়ারি থেকে এই 2025-এর নভেম্বর পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ডে প্রায় 39টা ভূমিকম্প হয়েছে। মানে এই 39টা ভূমিকম্পের উৎপত্তিস্থল কিন্তু বাংলাদেশ।
হুম হুম।
এগুলোর মধ্যে আবার 11টা ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকা থেকে 86 কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ, সেটা তো তার বলাও লাগবে না। এখন তো ভূমিকম্প নিজেই জানান দিচ্ছে যে আমি তোমার খুব কাছাকাছি আছি।
আবার আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই আপনাকে। এই যে ভূমিকম্পগুলো হলো 39টার মতো এবং 11টা ঢাকার খুব কাছাকাছি, এই ভূমিকম্পগুলোর অধিকাংশই কিন্তু রাতের বেলা হয়েছে,
হ্যাঁ, ২৩টা বোধহয়, তাই না?
23টা।
হ্যাঁ, তাহলে দেখেন ভয়ের উপরে ভয়, শুধু ভয়ই পাচ্ছি আমরা। কারণ হলো দেখেন রাতের বেলা যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে এই শহরের মানুষের, সেটা মানে আল্লাহই জানে বলা যায়।
আচ্ছা সুদীপ্ত, আপনি বললেন যে আমাদের হাতে তেমন তথ্য নাই, তথ্য থাকলেও সঠিক তথ্য নাই কিংবা বিভিন্ন ধরনের তথ্য আছে, আমরা কোনটা বিশ্বাস করব, কোনটা ধরবো, কোনটা বাদ দেবো আমরা আসলে জানি না।
হুম।
এর মধ্যে আরেক ধরনের বিপর্যয় শুরু হয়েছে, সেটা হচ্ছে ভূমিকম্প নিয়ে গুজব।
শুধু গুজবই না, গুজবের সঙ্গে গুজবের মাত্রাকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে এআই। আপনি যা জানেন হয়তো যে রিপাবলিক টিভি যেটা ইন্ডিয়ার, সেটা দেখাচ্ছে আমাদের এখানে নাকি ফ্লাইওভার ভেঙে পড়ে গেছে। কিন্তু তার আগেই আমরা কিন্তু জানি যে এটা এআই জেনারেটেড একটা ভিডিও। তো এগুলো চলছে একসঙ্গে। এটাকে বলে কি জানেন, মরার উপর খাড়ার ঘা, বুঝছেন? তো এরকম আর কি। একে তো আমরা বাঁচতেছি না এটার ভয় নিয়ে, এটার বিপর্যয় নিয়ে, আমরা এখনো লাশ এখনো দাফনও করি নাই, তার উপরে আবার এইটা আবার আরেকটা উৎপাত হয়ে দাঁড়িয়েছে।
আমি গতকাল রাতে ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে অনেক জায়গায় বলা হচ্ছে, অনেক পেজে বলছে, অনেক মানুষ বলছে বা অনেক এলাকায় নাকি ঘোষণাও হয়েছে যে রাত ১২টা থেকে সকাল ৮টার মধ্যে বড় কোনো ভূমিকম্প হতে পারে, যেটা হয়তোবা ৮ মাত্রা বা ৯ মাত্রার ভূমিকম্প হবে। আপনি কি দেখেছেন?
দেখেছিই না শুধু, আমি আরেকটা শুনেছি যে এই কারণে, এই তথ্যের ভিত্তিতে ওই যে নরসিংদীতে যেহেতু উৎপত্তি স্থল ছিল ভূমিকম্পের, তো ওইখানকার মানুষ নাকি নিজের বাড়িতে ঘুমাতেই পারেননি এই ভয়ে।
আচ্ছা, এ তো গেল গুজব, অপতথ্য, নানান বিষয়। তো ঢাকার যে বর্তমান পরিস্থিতি আমরা মোটামুটি আলোচনা করলাম এবং আমরা দেখেছি এই কদিন ধরে যে আসলে অবস্থা খুব একটা ভালো না।
হুম
পুরনো যে হাউজিংগুলো ছিল সেগুলোর পরিকল্পনার অভাব, নানান ধরনের সমস্যা রয়েছে।
হুম হুম।
কিন্তু নতুন যে হাউজিংগুলো হচ্ছে সুদীপ্ত, আপনি কি দেখেছেন একটাতেও খেলার মাঠ আছে?
খেলার মাঠ ধরেন হয়তো বা দু একটাতে আপনি খুঁজে পাবেনও, কিন্তু যেভাবে বিল্ডিংগুলো হচ্ছে, কোথায় হচ্ছে আমরা কিন্তু ভালো করে জানি। সরকার নিজেও ডোবা নালা ভরাট করে কিন্তু আবাসন প্রকল্প করছে, সেটা আপনি নানা জায়গার নাম নিতে পারেন। হ্যাঁ, তো আবার নিজেদের জন্য তো করছেই। তো সেগুলোও যে আসলে খুব বিল্ডিং কোড মেনে নেওয়া করা হচ্ছে বা খুব ভালোভাবে করা হচ্ছে এবং ভবিষ্যতে ভূমিকম্প থেকে কিভাবে বাঁচবো সেই প্ল্যানের অংশ হিসেবে করা হচ্ছে, এটা তো অনেক গবেষণাই দেখা গেছে যে না, সেটা করা হচ্ছে না।
একদমই তাই। আর আমরা ঢাকার কথা বলছি, বারবার ঢাকার কথা আসছে, কিন্তু আরও কিছু অঞ্চল কিন্তু বাংলাদেশে আছে যেগুলো বেশ ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে।
হুম
আমরা বলছি ঢাকাতে নগর পরিকল্পনা সঠিকভাবে হয়নি, কিন্তু বাকি শহরগুলোর নগর পরিকল্পনা কি সঠিকভাবে হয়েছে?
হুম হুম।
আমরা কি এটা খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি?
মনে তো হয় না, পত্রপত্রিকার দিকে তাকালে তো মনে হয় না। আমরা বিভিন্ন গবেষকের কথা তো শুনছি, দেখছি, পত্রপত্রিকায় বের হচ্ছে, বিভিন্ন সিটি কর্পোরেশনের নানা কথাবার্তাও তো আমরা শুনতে পাচ্ছি এবং সেখানে আশাবাদী হওয়ার তো কিছু দেখি না। আর ওই যে লাস্টে আরেকটা কথা বলতে চাই যে অপপ্রচার, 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 সুপ্রচারটা কোথায়? কে করবে সেটা? সরকার করতে পারতো না? করেছে কি? তো
আমরা যা দেখছি সবই আসলে নেতিবাচক এবং হতাশার। আসলে এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে আমরা তাহলে করবোটা কি?
এইটা আসলে সরকারকে প্রশ্ন আমরা করতে পারি যে আমরা আসলে কি করব। আর যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া ছাড়া তো আর কোনো উপায় দেখি না।